আপনাদের জন্য আপনারা জানেন আমাদের এই সুবাইতা বোরকা সেটের দুইটা ভার্সন একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচ আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের ব্ল্যাক অ্যান্ড পিচ কালারের সম্পূর্ণ ডিটেলস এটা হচ্ছে থ্রি পার্টের একটি সেট আর আমরা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তানো পয়েন্ট এর সাথে দক্ষিণ পাশের এবং নম্বর আউটলেট আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সিটের ট্যাপের পোর্শন আর ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই ইউনিক এটা স্লিপস এর স্লিপসটা দেখেন কালার কন্ট্রাস্টে চমৎকার লুপের একটি ডিজাইন আপনি পাবেন এবং এখানে আমরা রেখেছি ব্ল্যাক কালারের একটি জি পার্ট দেখতে পাচ্ছেন স্লিপসে হচ্ছে

একেবারে দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপের একটি হুড়ি ফুল কাভারেজ ফ্রি সাইজের জাস্ট এটা সাইজটা একটু দেখেন আপনারা কতটা ফ্রি সাইজের একটি হুডি আমরা রেখেছি বিশেষ করে এটা দুইটা পাশে আপনারা দেখেন এই যে কতগুলো ফেব্রিক দেখতে পাচ্ছেন রাউন্ড কাটিং এ রয়েছে এই ফেব্রিক্স গুলো যে খুব সহজে এই হুডি সেট আপনাদের শোল্ডারটাকে কভার করে ফেলতে পারবে এবং সাইডে আমরা অনেকটা বাড়তি যেটা হচ্ছে আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এটা ঘুমটার মতো করে আপনি ইউজ করতে পারবেন এবং নির্দিষ্ট আপনি খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন আর এই প্রথম একটি হুডি সেট এর মধ্যে আমরা থ্রি লেয়ারের সেট ইউজ করেছি যেগুলোর প্রত্যেকটার সাইজের একটি নির্দিষ্ট ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কালার কন্ট্রাস্টে আপনি পেয়ে যাবেন চায়না সাইড এই হচ্ছে এই সুবাইতে সেটের হুডির ডিটেলস দেখতেই পাচ্ছেন এবং এটার সাথে চমৎকার একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি যেটা কিন্তু ফর্মালি আপনি চাইলে আলাদা ইউজ করতে পারবেন খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের একটি গ্রাউন্ড যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও যা দেখাচ্ছি যা বলছি আপনিও সেম ভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়ার করবেন এটার অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে বডিটা বড় বড় মতোই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পাবেন বডি ফিটিং করে ওয়ার করার জন্য এখানে হচ্ছে ব্ল্যাক কালারের জিপার থাকবে স্মুথ ব্ল্যাক কালারের এই জিপারটা আপনি পেয়ে যাবেন স্লিপটারে কিছু ফর্মাল দেখতে পাচ্ছেন ফর্মালি একটি স্লিপস আপনি পাবেন যার কারণে কিন্তু এটাকে খুব সহজে

দেখা হচ্ছে এই ডেপের আরও বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকাসেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম